আগারগাঁওয়ের রাজস্ব ভবনের সামনে লাগাতার অসহযোগিতা কর্মসূচি চলছে। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহের মনি। মনি, কি বলছেন রাজস্ব কর্মকর্তারা, এর প্রভাব পড়ছে নাকি বলবেন?
অর্ঘ্য, আজকে সকাল থেকেই অবস্থান কর্মসূচি নিয়েছে রাজস্ব কর্মকর্তারা। আমি যেখানে দাঁড়িয়েছি এটি হলো এনবিআর চেয়ারম্যানের কার্যালয়। আমরা এখানে এসে দেখলাম যে এনবিআর চেয়ারম্যান তিনি অফিস করছেন না। তিনি কালকে থেকেই মূলত এই রাজস্ব ভবনে অফিস করছেন না। তিনি সচিবালয়ে মিনিস্ট্রিতে যে আইডিয়া অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সেখানে তিনি অফিস করছেন। এইখানে আজকেও তিনি আসেননি, গতকালকেও আসেননি। মূলত তার প্রতি রাজস্ব কর্মকর্তাদের যে অভিযোগ, তিনি মূলত এই আন্দোলনটি যে এই জায়গায় পৌঁছালো, তিনি চাইলে একটি সক্রিয় ভূমিকা পালন করতে পারতেন, এই তাদের দাবি দাওয়া নিয়ে সরকারের সাথে কথা বলতে পারতেন। সেখানে সেক্ষেত্রে তিনি আসলে তার ভূমিকাটি, তাদের অভিযোগ যে তিনি তার ভূমিকাটি পালন করেননি, যে কারণে কালকে কালকে তারা কালকে কালকেই তারা মূলত রাজস্ব এনবিআর চেয়ারম্যানের রাজস্ব কর্মকর্তারা এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ দাবি করেছেন এবং অবিলম্বে পদত্যাগের দাবি করেছেন। তারপর থেকে মূলত দেখা যাচ্ছে যে এনবিআর এর গত যেদিন থেকে মূলত আন্দোলনটি শুরু হয়েছে সেখান সেদিন থেকে মূলত এনবিআর এক ধরনের তারা কর্মবিরতি পালন করছেন আংশিক, এবং এখন এটি ছাব্বিশ তারিখে পূর্ণাঙ্গ কর্মবিরতিতে যাবে। আজকে মূলত আমরা এনবিআর এর কর্মকর্তাদের সাথে কথা বলে জেনেছি, যারা আন্দোলন করছেন তারা তারা বলছেন আজকে অভ্যন্তরীণ আমদানি রফতানি এই দুটি জায়গা ঠিক আছে, মূলত আমদানি রফতানির কাজগুলো করছেন তারা, আর আন্তর্জাতিক যাত্রী সেবা এটিও কাজ এটিও সচল রয়েছে, বাজেটের কাজ সেগুলোও সচল রয়েছে, কিন্তু বাদ বাকি যে সেবাগুলো অর্থাৎ ভ্যাট, আয়কর, এই এই জায়গাগুলোতে মূলত তারা কর্মবিরতি পালন করছেন। এইখানে তারা কোনো সেবা দিচ্ছেন না। আপনি দেখতে পাচ্ছেন যে এনবিআর যেখানে মূলত একটি কাজের জায়গা, অনেক বেশি কর্মব্যস্ততা থাকে, এখানে একেবারেই ফাঁকা, এখানে শুনশান, অনেকটা শুনশান নীরবতা দেখা যাচ্ছে, কারণ কর্মকর্তারা আসলে কেউ নেই, তারা কাজ করছেন না, তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। ফলে এখন ছাব্বিশ তারিখের পরে আসলে একটি এমন একটি পরিস্থিতিতে যাবে যখন মূলত আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া সবগুলো আমদানি রফতানি সব ধরনের সেবা কার্যক্রম যখন তারা পূর্ণাঙ্গ কর্মবিরতিতে যাবে, তখন মূলত আরো বড় ধরনের একটি সংকটের মধ্যে পড়বে মূলত রাজস্ব খাত, রাজস্ব ব্যবস্থাপনা বা রাজস্ব আহরণের এই জায়গাটি। অর্ঘ্য।
মনি, ধন্যবাদ আপনাকে।